আসসালামু আলাইকুম, আমি নাসিমউদ্দিন কথা বলছি স্যামকো কর্পোরেশন থেকে। আজকে আমরা একটা ভুট্টার জমিতে আছি, এটা সিরাজগঞ্জ জেলার একডালা নামে একটা গ্রাম। এখানে আমরা অ্যাট্রাকটিভ ব্যবহার করেছিলাম। আমাদের সাথে মালিক ভাই আছে, মালিক ভাই নিজে অ্যাট্রাকটিভ দিচ্ছে। আমাদের সাথে রিটেলার ভাই আছে শাহিন ভাই। মালিক ভাই, আপনি এখানে কি দিছেন?
এই যে অ্যাট্রাকটিভ দিছি আমার ঘাস মারার জন্য দিছি, উপকার হয়েছে।
ঘাস মারার জন্য। কেমন রেজাল্ট? কেমন খুব ভালো হয়েছে।
রেজাল্ট ভালো হয়েছে আমার, হ্যাঁ।
ঘাস নাই তো জমিতে?
না না, ঘাস নাই।
শাহিন ভাই বলেন অ্যাট্রাকটিভ সম্পর্কে আপনি বলেন, আপনি তো দীর্ঘদিন বিক্রি করেছেন আমাদের প্রোডাক্ট, অ্যাট্রাকটিভ নতুন প্রোডাক্ট আমাদের বিক্রি করতেছিলেন।
অ্যাট্রাকটিভটা আমি যখন বিক্রি করি তখন থেকে কৃষকের উপকার আসে, স্বার্থে আসে। বা আমি চাই যে কৃষক যেন উপকার পায়, উনি যেন ভুট্টা খেয়ে যাতে না নিরা লাগে, ভুট্টা গাছ যেন চেহারা হয় বা কোনো ক্ষতি বৃদ্ধি যাতে না হয়, তাতে আমি মালিক মামুক দিছি, তো মালিক মামু বলছে যে আমার 100 কাজ হয়েছে, এই জন্য আমরা আজকে জমি দেখতে আছি।
উপকার পায়, হ্যাঁ, ক্ষতি বৃদ্ধি না হয়। আচ্ছা, কাজ ভালো হয়েছে।
দেখতেছি ইনশাল্লাহ কাজ ভালো করছে,
ঠিক আছে, আমরা অ্যাট্রাকটিভ ব্যবহার করে যে উপকার পাইছে এটা সচক্ষে আমি কৃষকের সাথে কথা বললাম, রিটেলার ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে অন্য কোনো ফসলে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।